দেখো এই স্টুলগুলো আনা হয়েছে, একদম কালার হয়ে গেছে না, সেম কালার। এইখানটা রাখলে তো ভালোই মানাচ্ছে দেখছি, বুঝতে পারছি না, ছেলে দেখবে, ছেলে যা বলবে। এইখানটা দিয়ে মানাচ্ছে গো,
হুম।
এইখানটা রাখলে অত মানাচ্ছে না। এখানে রেখে দেখো একবার, মানাচ্ছে না।
না, ওখানে কি বানাবে? মানে
এইখানটাতেই ভালো লাগছে দেখতে, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। ওখানে একটা ফুলদানি স্টিক আনবে, ওই ইয়ে রজনীগন্ধার।
ওইখানটা রজনীগন্ধা না, ও আর্টিফিশিয়াল ফুল থাকে, বড় ফ্লাওয়ার্স পট এইখানটা
হ্যাঁ, ও কোনাটা আর্টিফিশিয়াল বলা, হ্যাঁ একটু লম্বা আনতে হবে, তবে ছোটো আনলে নিচের দিকে বসে যাবে।
লম্বা পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায়। আর এমনি রজনীগন্ধা স্টিকটা আনলে না ঘরে ঢুকলে কেউ গন্ধটা আসবে, কি সুন্দর, ভালো আসবে গন্ধটা, কি সুন্দর লাগছে দেখতে।
হুম, এইটা ভাল লাগছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে। একটু বসে দেখো,
হ্যাঁ।
হ্যাঁ পা দেবো না চটিটা, কি সুন্দর লাগছে বসে, কি আরাম গো গদি গদি, দারুণ, খুব সুন্দর।
হুম, গদি আছে। তখন এটা অর্ডার করা হয়েছিল, পাওয়া যায়নি।
হ্যাঁ শুরুতে না তখন পাওয়া যায়নি, এখন সেম কালার পাওয়া গেছে বলে দুটো নিয়ে না।
হুম। হুম, ওই হোম হোম সেন্টার থেকেই পেলাম।
হ্যাঁ হোম সেন্টার।
আর ওই সুর একটা অর্ডার করে দিয়েছি, ওটা এসে যাবে, 2-4 দিনের মধ্যে এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে।
হ্যাঁ।
আর এখানে একটা রজনীগন্ধা স্টিক রাখলে না এমনি অরিজিনাল, আর এমনি তোমার আর্টিফিশিয়াল ওই কোনোটাই রাখবে তখন আরো ভালো লাগবে।
হুম, ওইটা বড়তে বড় করতে হবে ওই কোনাতে।
এখন এত বড় স্ট্যান্ডগুলো পাওয়া যায়, হ্যাঁ পাতলা পাতলা, খুব ঝোপঝাপ নয়, সরু সরু থাকে, খুব সুন্দর লাগে দেখতে।
না, আর প্লান্টগুলো ভালো লাগছে।
হ্যাঁ
এইটা
খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে।
আর সব এক কালার হয়ে গেল।
বাবু বাবু দেখ, বাবু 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 তো অফিসে আছে না,
বাবুকে ফোন করো না। এখন কিছু হবে না।
ছানা বাবু, আমার ছানাটা দেখলি, ছানাটা দেখবে, ছানাটা দেখলেই হয়ে গেল। এমনি একটা ভিডিও করে পাঠিয়ে দাও, দেখ এখানে মানাচ্ছে কিনা। মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নিশ্চয়ই আমিও খুব ভালো আছি। খাচ্ছি, ব্রেড খাচ্ছি, সেই জন্য খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে, 11:15 বাজে। চা বসিয়ে চা দিয়ে ব্রেড খাবো, ও বললো চা দিয়ে ব্রেড খাবো। আর ঠান্ডা প্রচণ্ড, দরজা খুলতে পারছি না, সকাল থেকে তো কুয়াশায় ভর্তি ছিল। চা দিয়ে আর একটু সর রেখেছিলাম, সর দিয়ে খাচ্ছি, ঘুরতে ঘুরতে খাচ্ছি। ঠান্ডা লাগছে, দরজাটা খুলিও নি, হাওয়া দিচ্ছে খুব। আর রোদ আসবে আস্তে আস্তে। চলো কি রান্না বান্না করবো কিছুই জানি না, দেখি ফ্রিজে কি আছে না আছে, তারপরেই তোমাদেরকে শেয়ার করবো। চলো আবার পরে আসছি। না কি সুন্দর লাগছে দেখতে গো তোমাকে, দারুণ লাগছে।
এটা
এই সোয়েটারটা কতদিন পরনি।
তাই না?
হ্যাঁ ছেলে দেখলে নিত।
না, নিতে হবে।
নিয়ে পালিয়ে যেত,
ছেলে দেখলেই নিয়ে নিত, দেখেনি তাই।
নিয়ে পালিয়ে যেত।
হ্যাঁ, আর তুমি যে দেখাও ভালো লাগে তোমার, ছেলে নিয়ে না
আমার আবার কি আছে, ওরই জিনিস সব
সেই ওরই জিনিস সব।
সব নিল, ক্ষতি কি আছে না?
সেই চশমাটা মুছিয়ে দিলাম বলে চকচক করছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো নতুনই চশমা। ওইটা তো এটা শর্ট ভিডিওতে এমনি বন্ধুদেরকে শোনাওনি অনেকদিন।
শোনাবো।
হ্যাঁ, অনেকদিন গান শোনানো হয়নি। এইখানটা বেশ মানাচ্ছে বলো, কি সুন্দর এটা, খুব ভালো, খুব ভালো লাগছে দেখতে আমার, অপূর্ব লাগছে।
ও আমি এসে খাবো ওষুধ।
সব নিয়েছো তো? সিঁড়ি দিয়ে যাবে না, এতে যাবে না, লিফটে যাবে না?
হুম।
ঠিক আছে, বাঁধাকপি বসিয়ে দিয়েছি, বেরিয়ে গেল। এবার আমার কাজ হয়ে, মানে কাজ হয়ে গেছে, রান্না এ করলাম, বাঁধাকপি বসিয়েছি, আর খিচুড়ি করবো, ঠান্ডা না, তো বললো খিচুড়ি করো। সকাল থেকে এত কুয়াশা কিছু দেখাই যাচ্ছিলো না, এই জন্য ও বললো খিচুড়ি করো, তো খিচুড়ি করবো। বাঁধাকপি বসিয়ে দিয়েছি। ওদিকে একটু বেগুন, আজকে তো বৃহস্পতিবার বেগুন পোড়াতে নাই, আমার শাশুড়ি মা করতো কি তাওয়াতে বেগুন শাঁকা হতো, তো সেই শাঁকাচ্ছি, সেঁকছি। তাওয়াটা তো আমার হারিয়ে গেছে, লোহার তাওয়াটা, এই জন্য ওই ফ্রাই প্যানটাই করছি, লোহার তাওয়াটা কিনতে হবে। চলো সেঁকি, এদিকটা একদিকটা কালো কালো হয়ে যায়, দিয়ে উল্টে দিই, এরকম ভালোই হয়, একদম বেগুন পোড়া যেমন হয় সেরকমই হয় খেতে, খেতে খারাপ হয় না। আমার শাশুড়ি মা বলতো যে তাহলে যে কোনো দিন তুমি বেগুন পোড়া খেতে পারবে। তোমাদের দেখানোই হয়নি, শেয়ারও করা হয়নি। এ দেখো এটা বাঁধাকপি করেছি, একটু বেগুন শাঁকা করলাম, আর দেখো বাঁধাকপি আলু দিয়ে, আর এটা ওই তাওয়াতে সেঁকেছি, আর দেখো ডালে চালে বসিয়ে দিয়েছি খিচুড়ি। আর এই ঘিটা এখন করবো, ঘিটা করা হয়নি, এখন এবার করব ঘিটা। চলো এগুলো করি। আর এই বাসনগুলো মেয়েগুলোই মেজে দিয়ে গেল। চলো ঘিটা বসে বসে মারি, এটাকে না ফাটালে তো ঘি হবে না ভালো মতন। এখন এই রোদে বসে বসে এটাকে মারবো, বসবো। খুব সুন্দর শীতকালে ঘি খুব ভালো হয়, গরমকালের থেকে শীতকালে ঘি বেশি ভালো হয়।
জল দিতে হবে, জল দেবো। এটা এরকম হয়েছে। জল দিয়ে দিয়ে একটু করে জল দেবো আর মারবো, একটু করে জল দেবো আর মারবো, ঘষবো। অনেকে হাতে করে মারে করে ঘষে, আমি ওই চামচে করেই করি। আর বাসন একটু করি না, অনেকে থালাতে করে, আমি এই কড়াইয়ের মধ্যে করি, যাতে ঘি করবো সেটাতেই করে নিই। এবার এটাকে জলে ধোবো, জলে ধোবো, ধোবো আর এটাকে এক জায়গায় জড়ো করবো আর এটাকে ফেলবো, এটাকে এক জায়গায় জড়ো করবো আর জলটাকে ফেলবো। যতবার করবো ততবার তোমার ঘি ভালো হবে। এগুলো এই মাখনগুলো এগুলো জল দিয়ে দিয়ে এই বাটিতে করে তুলবো, এরকম করে ছেঁকে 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 তুলবো আর এই জলটাকে ফেলে দেবো। এরকম দেখছো, জলটাকে ফেলে দিয়েছি, জলগুলো ধুয়ে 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 ধুয়ে, আর এই দেখো এতটা হলো ঘি। এটা পুরোটাই ঘি হবে, অনেকটা ঘি হবে, এক শিশি ঘি হবে। এই জ্যামের শিশিগুলো এক শিশি ঘি হবে, দেখবে তোমাদেরকে দেখাবো। চলো এগুলো চেঁচে এগুলো দিয়ে দিই, ব্যাস হয়ে যাবে। হাত আমি লাগাই না, এবারই হাত লাগাতে হলো। এটা দিয়ে চেঁচে দিতে হবে, এগুলো গলে যাবে সব। এবার বসিয়ে দিই আগুনে। কতটা ঘি হলো, অনেকটা ঘি হয়েছে। এই শিশিতে ঢালবো যখন, তখন তোমাদেরকে দেখাবো কতটা হয়েছে। খুব সুন্দর গন্ধ আসছে, গন্ধটা তো তোমরা পাচ্ছ না, আমি পাচ্ছি। খুব সুন্দর ঘি হয়েছে। আগে একটু ওই যে এগুলো পড়েনি খাঁকিগুলো, ওগুলো অনেকবার ধুলে এই খাঁকিগুলো বেশি পড়ে না।
ছেলের বিয়ের সব এগুলো সব রোদে দিলাম, তোমার সেন্টের গন্ধ আছে তো সেই জন্য রোদে দিলাম। এগুলো এখন তো একবার পরেছে, কাচার দরকার নাই। এই দুটো, এটা পরে বিয়ে করতে গিয়েছিল, আর এটা রিসেপশানে। এই পায়জামাটা এর ধুতিও দেয়, হ্যাঁ ধুতিটা রোদে দিতে হবে। আর এই দুটো রোদে দিলাম, আবার এটা কালকে এই প্যান্টটাও রোদে দিয়েছি এরকম করে, কেননা রোদ না খেলে না এ হবে না, ভালো থাকবে, তাহলে আলমারিতে রাখতে পারবে। খেতে যাচ্ছিলাম, কি ওটা?
তোমার কি ওইগুলো দুটো কি
হ্যাঁ ও
কি? হ্যাঁ
ওই টুকটাক টুকটাক কাজ করেই যাচ্ছি, ওইখানকার জিনিস এখানে।
এটা কি?
আরে ওই নীল ব্যাগটা বাক্সটার মধ্যে সব ভরে ওরা সব নিয়ে চলে এসছে, যা পেরেছে, ছেঁড়া ব্যাগ ম্যাগ সব নিয়ে চলে এসছে।
এটা আছে
খিচুড়ি, একদম সাদা মাটা খিচুড়ি, কিচ্ছু মশলা টশলা কিচ্ছু নাই।
ওইটাই করো না, ওইটা কোথায় তোমার পোচ করারটা?
ও দেখাচ্ছি দিচ্ছি, তুমি বারো, তাহলে আমি করে নিচ্ছি।
না না, আমি করছি, তুমি বারো।
বাড়ি ও তোমাকে শিম দেবো না, হ্যাঁ শিম খেতে ভালো লাগে তাই দিই। ঘি তো নেবে না? নেবে? বলছি ঘি নেবে? ঘি নে, থাক রেখে দাও, যদি ও বলে কিছু করবো, ডিম যদি করবো, ও বলে ডিম করবো না। যদি শুয়ে উঠলাম, শুইনি মানে এই শুয়েছিলাম আর কি, ফোন দেখছিলাম, দিয়ে কলবেল বাজছে, দিয়ে দেখো আমার বর কী সব নিয়ে এলো, মটরশুঁটি, বড় বড় বেগুন, ফুলকপি, দেখো ফুলকপি, তার ব্যাক ক্যামেরায় দেখে গুড ইভিনিং, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল। আর আসুক, ও ঠান্ডায় গেছে দুধ আনতে, এগুলো সবজিগুলো নিয়ে এলো, তো দুধ আনতে গেছে। চলো দেখা, দেখো এগুলো পেয়ে ওখান থেকে দূরে গিয়েছিলো, তো এই মটরশুঁটি, বড় বড় বেগুন, বলেছিলাম একদিন যে বড় বড় বেগুন এনো, পোড়া টোড়া খেতে খুব ভালো লাগে। বড় বেগুন, ফুলকপি, এগুলো সব বাজার এ নিয়ে যায়নি, দিয়ে হাতে করে টাঙিয়ে টাঙিয়ে নিয়ে আসছে। ধনে পাতা, আর এগুলো হচ্ছে রসুন আর আদা, দেখো আদা, আর বড় বড় রসুন এনেছে, খুলতে হবে, দাঁড়া খুলি। আও কি সুন্দর রসুনগুলো গো, অপূর্ব বড় বড় রসুন ছাড়াতে খুব সুবিধা। কতগুলো রসুন এনেছে বাবা, খুব সুন্দর রসুনগুলো এনেছে, দারুণ এনেছে রসুনগুলো। আদাও নিয়ে এসছে। আদা কি বলো তো, কুঁড়ে রেখে দিলে না, রোদে শুকিয়ে রাখলে, গুঁড়ো করে রাখলে চায়ে টায়ে তরকারি তরকারিতে দিতে সুবিধা হয়। সবসময় আদা পিসা থাকে না। এতেও কতগুলো রসুন আছে, খুব ভালো আদাগুলো, রসুনগুলো। রসুনগুলো খুব মন ভরে গেছে, কি সুন্দর বড় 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 কোয়া না, এক কোয়া হলেই ব্যাস হয়ে যায়। সুন্দর দারুণ রসুনগুলো, খুব ভালো বাজার নিয়ে এসছে। চলো আসুক, তারপরে চাটা করবো। ও এসে যাবে এক্ষুনি, দুধ আনতে গেল তো। খুব সুন্দর বেগুনগুলো, ফুলকপি। ব্যাগ নিয়ে যায়নি, দিয়ে এই সব প্যাকেটে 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 আঙুল করে ঝুলি ঝুলি সব নিয়ে এসছে। চলো তারপরে বের করে রাখলাম, রাতে রুটি করবো। আরও দেখি রুটি বেগুন পোড়া তো আছেই, বেগুন পোড়া আছে, আর তরকারিও খানিকটা আছে, তরকারিও খানিকটা আছে। দেখি কি খায় না খায়, কি দিয়ে খায়। আর এখন একটু বসি। এই স্টুলগুলোতে বসতে কি ভালো যে লাগছে, দারুণ লাগছে বসতে। কেউ আসুক না আসুক, আমিই বসে নিচ্ছি, খুব ভালো লাগছে বসে থাকতে এটাতে। দেখ এখানে বসবো আর ফোন দেখবো। কি এটা?
মাথায় লাগাবো
ও পুরীর প্রসাদ। এই পুরীর তো গজাই, গজা প্রসাদ। টা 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 না
হুম করে দাও। নিচে পড়লো।
কি নিয়ে এলে?
হুম
কি আনলে? দুধ বসিয়েছি, ভুলে গেছি, ভুলে গেছি, দুধটা বসিয়েছি ভুলে গেছি। কি আনলা? বাবারে, 300 টাকা,
এই দেখো
282 টাকা পনির। কতটুকুনি কোটো দেখি, এত দাম পনিরে, বাবারে, অতিরিক্ত দাম নেয়।
তপন
তপন সুইটস
বাটিকা লবাবদার লবাবদার দিয়ে দাও। হ্যাঁ
কিন্তু বেশি বড় নয়, এত টাকা, 300 টাকা খাবার বুড়ি তাই লাগছে মা।
আছে, অনেকটা আছে।
গরম আছে?
গরম লাগবে না? তাজা। গরম করবো একটু।
তাহলে চলো মাইক্রোওভেনে গরম করে নাও।
এটা কি?
ওই যে ঠুকে তুললো না, দুধের ভান্ডার, দুধ।
বাজারে রেখেছো বাবু?
হ্যাঁ, বেগুনগুলো হেভি এনেছে, বেগুন এইগুলো কী বলে, হ্যাঁ হেভি এনেছে রসুনগুলো, রসুন তারপর তোমার বেগুন, ফুলকপি সবই ভালো, খুব সুন্দর সব, খুব সুন্দর।
হুম, চাইলে দিও না।
না কে চাইবে,
দেখো, ভালো লাগে?
একটা রসুনে তোমার কাজ হয়ে যাবে, এত ভালো।
হুম,
এরকম রসুন আমার খুব ভালো লাগে।
একটা করে খাবো কোয়া সকালবেলা।
বাবারে গায়ে গন্ধ ছাড়বে।
না, তোমাকে তো হাত মজবুত হবে। ঢালবো?
সেটা না থাক, পাখিটা থাক,
না না, ঢালবো সকাল। এটা কোথায় রাখবো?
গরম আছে, ঠিক আছে।
আর কি রেখেছেন?
মটরশুঁটি, বেগুন, কপি, ধনে পাতা।
ধনে পাতা, ফুলকপি।
হ্যাঁ, চা করলাম। এই পড়ে গেছিলো বিস্কুটটা, পড়ে যাচ্ছিলো। আমি বিস্কুট খাবো না, ওকে দিলাম। আমি তখন আবার খেয়েছি না, এই জন্য আর ভালো লাগছে না বিস্কুট খেতে। রুটিটা করবো, তরকারি তো নিয়েই এলো, আর ওই তরকারিগুলো কালকে জলখাবারে খেয়ে নেবো। চলো চাটা দিয়ে দিই। দিলাম। দেখো কি সুন্দর পেঁয়াজগুলো দিয়েছে। হ্যাঁ, এই তরকারিটা মাইক্রোওভেনে গরম করলাম, বেশ সুন্দর হয়েছে, বেশ গরম হয়েছে ভালো। এবার এটা এখানে দিয়ে দিই, পাতেই দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল। চলো আমিও নেব, আমিও দুটো নিলাম, পেঁয়াজ নিলাম আর পনিরের তরকারি নিলাম। বড় বড় আছে পনিরটা। চলো খেয়ে নিই।